হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আশা করি সবাই ভালা আছইন। যে যেখান থাকি আমার আজকের এই সুন্দর ভিডিও দেখরা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আর নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়া আইলাম, আশা করি সবার ভালা লাগবো যারা গার্ডেনিং ব্লগ ভালা পাইন। তো আজকে গার্ডেনিং ব্লগে শেয়ার করিয়ার এপ্রিল মাসের আজকে 2 তারিখ, 2nd of April. তো এপ্রিল মাসে আমার ঘরের ভিতর কিতা কিতা ভেজিটেবল প্লান্ট আছে এখন পর্যন্ত, আরও কিছু সিড আমি লাগাইমু এখন। যেহেতু রামাদান শেষ হইছে আর ঈদও শেষ হইছে 2-3 দিন আগে, তো রামাদান মাসে এত বেশি বিজি আছিলাম, যার কারণে আমার গাছগুলার যত্ন নিতে পারছি না। তো অনেকগুলা গাছ এই সময়টাতে মরি গেছে, আর কিছু গাছ এখনও আছে। আর যে গাছগুলা আছে এগুলা আজকে আমি আপডেট দিয়ার কিতা কিতা গাছ আছে। ঈদের এই যে ডেকোরেশন এখনও রই গেছে, আমার বড় মেয়ে সাজাইছইন ঘর, খুব ভালা লাগছিল। সবাইরে ঈদ মোবারক আর ঈদের শুভেচ্ছা। তো এখন দেখাইয়ার আমার ঘরের ভিতর কিতা কিতা গাছ আছে। এই যে কিছু সিমের গাছ, এই সিমের বীজগুলা আমার ফ্রেন্ডের কাছ থেকে আনছিলাম লাস্ট ইয়ার। তো কিছু বীজ রাখছিলাম, এগুলার খুব সুন্দর চারা হইছে, আয়না উড়ি যেগুলা, এগুলার বীজ থেকে আমি এই চারা করছি। দেখা যাক গাছগুলা থেকে ধরে কি না, বড় হইলে অবশ্যই আশা করি আর ধরবো এই বছর। আর এখন এপ্রিল মাস আর মে মাসের মাঝামাঝি সময় গাছগুলো আমি গার্ডেনের মাঝে নিমু। আরও কিছু সিমের গাছ আছে আমার ঘরের মাঝে, লাস্ট ইয়ার কিছু বীজ রাখছিলাম আমার গার্ডেন থাকি, এগুলার বীজ থাকি কিছু চারা করছি। এই যে কিছু চারা বেশ লম্বা হয়ে গেছে চারাগুলা, এগুলারও যত্ন নেওয়া লাগবো, পর্যাপ্ত পরিমাণ মাটি এগুলার গোড়ার মাঝে দেওয়া লাগবো আর পানি দেওয়া লাগবো। এখানে আরও কিছু সিম গাছ আছে, একটা পটের মাঝে তিনটা অথবা চারটা গাছ, কোনো কোনো পটের মাঝে একটা দুইটাও আছে। আর এখানে লেবুর গাছ আছে, লেবুর গাছের আগা ভাঙ্গিয়া দিছিলাম এইখানের মাঝে, দেওয়ার পরে এখন নতুন করে আগা বাইর হইছে। প্রথমে দেখছি যে শুধু আগা দিয়ে লম্বা হয়ে যায়, তো ভাবলাম যে আগা ভাঙ্গিয়া দিলে সাইডে দিয়ে হয়তো কিবা নতুন করে আরও আগা বাইর হইতে পারে। তো নতুন করে আর বাইর হইছে না, এই তো একটা আছিল, আর এখন নতুন করে এইটা বাইর হইছে, আর সাইডে দিয়ে কোনো এখনও বাইর হইছে না। আশা করি আর নতুন আরও আগা বাইর হইব। চাল কুমড়ার বীজ কিছুদিন আগে রাখছিলাম, এই তো লতের মতো হয়ে গেছে। সূর্যের আলোটা আসলে পর্যাপ্ত পরিমাণ পার না ঘরের ভিতরে, যেহেতু বেশ কিছু গাছ উইন্ডো সেলের মাঝে সবগুলা রাখাও সম্ভব হয় না। এই তো আরও কিছু টমাটোর গাছ ছোট্ট পটের মাঝে রাখছি, এই কারণে এভাবে লম্বা হয়ে রয়েছে। এখানে মিষ্টি কুমড়ার গাছ আছে, কয়েক জাতের মিষ্টি কুমড়ার গাছ, এই তো এটার মাঝেও মিষ্টি কুমড়ার গাছ আছে। আর এইখানের মাঝে ছোটো ছোটো বেগুনের গাছ, এই যে দেখা যায় কিছু বেগুনের গাছ এখানের মাঝে আছে।
এগুলা আমার ঘরের বীজ থাকি চারা করা। আর এই তো চাল কুমড়ার গাছ, মাশাআল্লাহ বেশ সুন্দর, এটা বড় হইছে। আর এইখানের মাঝে আরও কিছু পুঁই শাকের গাছ আছে। আর এইখানের মাঝে আছে বিভিন্ন জাতের যে টমেটো গোলা, এগুলো আছে চেরি টমেটো, 3-4 জাতের টমেটোর গাছ আমি লাগাইছি এই বছর। কালো চেরি টমেটো যেগুলা প্রচুর ধরে, লাস্ট ইয়ার আমার একটা গাছের মাঝে প্রচুর টমেটো হয়েছে। তো এগুলার বীজ রাখছিলাম, বীজ থেকে চারা তৈরি করছি। এগুলা লাল চেরি টমেটো যেগুলা, এগুলার বীজ থেকে চারা করছি। এই তো লাউয়ের গাছ, এখানে লাউয়ের গাছ আছে। একটা ফটের মাঝে বেশ কিছু গাছ করছিলাম, এগুলা সেপারেট করছি না, তবে দু একদিনের মাঝে করমু। এই যে আরও লাউয়ের গাছ এখানের মাঝে ট্রের মাঝে আছে, এগুলো ট্রান্সপ্লান্ট করমু, না হলে দেখা যায় এগুলা মরি যার। এখানের মাঝে পানি দিছিলাম না, এই অবস্থা সবগুলা মরিয়া। এই যে আরও পানি দেওয়া হয়েছিল না, ড্রাই হয়ে গেছে। ঈদের সময় এত বিজি আসলাম, এগুলার খেয়ালও করছি না। গাছগুলা এত লম্বা হয়েছে, 2-3 দিনে এত লম্বা হয়েছে, আর পানি নাই, ড্রাই হয়ে গেছিল এগুলা। হওয়ার পরে দেখা যায় হলুদ হলুদ হয়ে গেছে। তো আজকে আমি আশা করি আর এই গাছগুলা ট্রান্সপ্লান্ট করিয়া নিমু। আর ট্রান্সপ্লান্ট করলে গাছগুলা হয়তো বালা থাকবো, আর এইভাবে যদি থাকে তাহলে হলুদ হইয়াও মরি যাইব। এইখানে আরও চাল কুমড়ার গাছ আছে। এই বছর দুইটা ফটের মাঝে খুব সুন্দর চাল কুমড়ার গাছ উঠেছে। তবে চাল কুমড়া 3-4 জাতের বীজ আছিল আমার কাছে, কোনটার কোন গাছ উঠছে আমি সঠিক বুঝতাম পারি না, কারণ নামও লেখছিলাম না। এই তো আরও পুঁই শাকের গাছ, সবুজ পুঁই শাক, আর এখানে লাল পুঁই শাকের গাছ আছে। এখানে আরও নতুন করে চাল কুমড়ার বীজ দিছি, এটা জালি কুমড়া এখানের মাঝেও আছে। এই যে দেখতে পারা লতের মতো লম্বা হয়ে গেছে। এইগুলা চাইনিজ পটলের গাছ উপর দিকে রাখছিলাম। চাইনিজ পটলের গাছগুলা লতের মতো লম্বা হইয়া দেখতে পারা কীরকম হয়েছে। এগুলার যত্ন নেওয়া লাগবো। সবগুলা গাছ যেমন লতের মতো হয়ে গেছে লম্বা হইয়া। এই যে আমি রাখি দিছি ছোটো ফটের মাঝে সবগুলা, কোনো যত্ন নাই এই কারণে। ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আমার গাছগুলা খুব সুন্দর হইব। আমি দুই একদিনের ভিতরে সবগুলা গাছ রেডি করে নিমু। কয়েকদিন ধরে খুব বেশি রোদ উঠে, আর রোদ থাকার কারণে গাছগুলো দ্রুত বড় হয়ে যায়। এই তো আরও কিছু ইয়ের গাছ আছে, লাউ গাছ। এখানে আরও কিছু বেগুনের গাছ আছে, বেগুনের চারা। এই যে বেগুনের চারা এখানের মাঝে আছে, এগুলো ট্রান্সপ্লান্ট করা লাগবো। এই যে আরও লাউয়ের চারা আছে এখানের মাঝে।
এখানের মাঝেও বেশ কিছু চারা, লাউ চারা, কিউকুম্বার, চাল কুমড়ার চারা, বেগুনের চারা এখানের মাঝে আছে ভিতরের দিকে। এই তো আরও আছে। সবগুলা ট্রান্সপ্লান্ট এখন করা লাগবে। এখন আসলে সময় যায়, অনেক সুন্দর রোদ উঠে, আর এই সময়টাতে সবগুলা ট্রান্সপ্লান্ট করলে দ্রুত বড় হইব। এখন কিচেনের মাঝে রাখছিলাম এই যে এটা চাইনিজ কুমড়ার গাছ, এটা ট্রান্সপ্লান্ট করার লাগিয়ে আনছিলাম। এগুলারও একটা পটের মাঝে দেখতে পারা বেশ কিছু বীজ দিয়ে রাখছি। আর গাছগুলার পাতাও বেশ বড় হয়ে গেছে, গাছও বড় হয়ে যায়, এখন ফুল হওয়া শুরু হয়ে যায়। এইখানে আগার মাঝে দেখছি ছোটো ফুল হওয়া শুরু হয়ে যায়। তো এগুলো এখন ট্রান্সপ্লান্ট করে বড় পটের মাঝে দিলে দ্রুত বড় হইব। এই যে আরও কিছু গাছ আছে আমার ঘরের ভিতরে লাস্ট ইয়ারের। এই যে আরও এই যে মরিচের গাছ দেখতে পারা খুব সুন্দর, গাছের মাঝে এখন পাতা দের। ক্যারোলিনা রিপার এই মরিচের গাছ। তো এই গাছ আসলে রাখছিলাম, যদি বাঁচে তাহলে বাঁচিল। এখন দেখা যায় যে নতুন করে পাতা বাইরের গাছের। তো এটার মাঝেও কিছু মাটি খাবার দেওয়া লাগবো, দিলে আরও দ্রুত বড় হইব। এখানের মাঝে আরও কিছু মরিচের গাছ আছে, এগুলা লেমন ড্রপসের গাছ। আর এই তো আছে এটা কাঁচামরিচ, যেগুলা বাস্কেট অফ ফায়ার। তো বেশ কিছু মাশাআল্লাহ গাছ হইছে, এগুলো ট্রান্সপ্লান্ট করবো। অনেক দিন ধরে আনি, উইন্ডো সেল থেকে আনি, আবার কিচিনও নিয়ে আই, এগুলো ট্রান্সপ্লান্ট করার পরে আবার উইন্ডো সেলের মাঝে নিয়ে রাখি দেই, কারণ সময় পাই না, এই কারণে আবার নিয়ে যে জায়গা থেকে আনি এই জায়গাতে আবার রাখি দিই। তো আজকে আবারও বাইর করিয়ে আনছি এগুলো ট্রান্সপ্লান্ট করার লাগে। এই যে বেশ লম্বা হয়েছে আর এইভাবে হয়ে রয়েছে গাছগুলা। তো গাছগুলো আসলে অনেকগুলা গাছ এখানের মাঝে, আর প্রতিটা গাছই বোঝা যায় যে বাঁচবো। তো এগুলো ট্রান্সপ্লান্ট এখন করলে দ্রুত বড় হয়ে যাব। আরও বেশ কিছু গাছ উপরে উইন্ডো সেলের মাঝে আছে, লাউয়ের গাছ, এগুলো ট্রান্সপ্লান্ট করছি। এই যে ফুলকপির চারা আছে এখানের মাঝে, আর কাঁচামরিচের গাছ, এগুলো লাস্ট ইয়ারের। এই তো আরও লাস্ট ইয়ারের কিছু গাছ আছে। এইখানে গ্রিন হাউসের মাঝে 2-3 দিন আগে আমি রাখছি কচুর গাছ, লাস্ট ইয়ারে এই কচুগুলা দিছি। আর কচুর মুখি রাখছিলাম, এখনও জানি না চারা হয়েছে কিনা, বেশ কিছুদিন আগে রাখছি ব্যাগের মাঝে বান্ধিয়া। তো লাস্ট ইয়ারের কিছু গাছ আছে এখানের মাঝে আনিয়া রাখছি ঘর থেকে বাইর করিয়া। এই তো আরও কিছু এই যে এগুলা বাইপাতার গাছ, বাইপাতার গাছ আছে, সবুজ কচু আর এই যে লাল কচু, এগুলা বাংলাদেশ থেকে আনা কচুর কিছু গাছ এখনো আছে বাঁচিয়া, লাস্ট ইয়ার এগুলা ঘরের ভিতরে আসিল। এখানে আছে কিছু রোজার পাতার গাছ, এগুলো আনিয়া রাখছি।
গ্রিন হাউসের মাঝে। এই তো কিছু বাইপাতার আরও চারা আছে, বেশ কিছু চারা আছে। আর নতুন করে আরও কিছু চারা তৈরি করি আর বাইপাতার। আর এই যে লাউয়ের গাছ এখানে আনিয়া রাখছিলাম, আর এই যে আছে সিমের গাছ, এগুলা ভাবছিলাম এইখানে থাকুক, তো দেখা যার এখনও বালা আছে, গ্রিন হাউসের মাঝে আনিয়া রাখছি। আর টমেটোর গাছ, এই তো এগুলো আমি দেখাইলাম। উপরে কিছু ট্রান্সপ্লান্ট করিয়ে রাখছি লাউয়ের গাছ, এগুলো আর দেখাইছি না। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. আর নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখরা, please please like, share and comment করবা, ফলো দিতে ভুলবা না। বালা থাকউক্কা সবাই, এইখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।